আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সংখ্যালঘুদের কপাল সত্যিকার অর্থেই খারাপ। যদি কপাল সত্যিকার অর্থেই খারাপ না হবে, তা শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর ইউনূস সাম্প্রদায়িক সহিংসতার যে সংজ্ঞা নতুন করে জাতির সামনে তার ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে নিয়ে আসলো, সেটি একটা আসলেই সংখ্যালঘুদের কপাল খারাপের একটা বড় ধরনের দৃষ্টান্ত নমুনা। মানে আজকে ডক্টর ইউনূস তার ভেরিফাইড ফেসবুকে সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন, সাম্প্রদায়িক সহিংসতার একটা বিশদ একটা পোস্ট করেছেন। সেখানে সরকারি তথ্য মতে 650-এর উপরে সহিংসতার কথা বলা হয়েছে, যে সংখ্যালঘুদের সাথে ঘটে যাওয়া ঘটনার কথা বলা হয়েছে, কিন্তু সেগুলোকে সাম্প্রদায়িক সহিংসতা বলতে নারাজ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান। নিতান্ত সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের কপাল খারাপ, না হলে এরকম সংজ্ঞা আসতো না। 600, 650-র উপরে সংগঠিত ঘটনার ভেতরে উনি 50টি না 51টি ঘটনাকে সাম্প্রদায়িক সহিংসতা বলে মেনে নিয়েছেন। সেই সকল ঘটনা ঘটেছে মন্দিরগুলোতে, মন্দির ভাঙচুর, প্রতিমা ভাঙচুর, তারপরে মন্দিরে অগ্নিসংযোগ, এই সকল ঘটনাগুলোকেই তিনি কেবল সাম্প্রদায়িক সহিংসতা বলতে রাজি হয়েছেন বা বলেছেন। তার ওই ভেরিফাইড যে ফেসবুক পেজ, তার পোস্টে এই কথা বলেছেন। আর বলেছেন 171টি অস্বাভাবিক মৃত্যু ঘটেছে, মানে 171টি অস্বাভাবিক মৃত্যু সংখ্যালঘুদের ঘটেছে। তো অনেকে আবার ওনার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করেছেন যে দীপুচন্দ্র দাস, তাকে যে হত্যা করা হলো, কি কারণে করা হলো, এটা কি সাম্প্রদায়িক সহিংসতার মধ্যে ভেতরে পড়ে না? তারপরে চিন্ময় কৃষ্ণ দাসের মানে জেল হাজতে বন্দি থাকা, সেটাকেও তা অনেকে উল্লেখ করেছে। এরপরে এই যে 171টি অস্বাভাবিক মৃত্যু, তার মধ্যে দীপুচন্দ্র দাসের যে মৃত্যুর ঘটনা, যে খতমের ঘটনা, তিনি যদি হিন্দু না হতেন তাহলে কি তাকে আগুনে পুড়ে মারার চেষ্টা করা হতো?
শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ব্যক্তি সাম্প্রদায়িক সহিংসতার সংজ্ঞাটাকে এমনভাবে বললেন যেটা মানে যেই দেখবে, মানে বিশ্বের লোক ওনার যে কি বলে আখ্যায়িত করবেন এটা বলার অপেক্ষা রাখে না। আজ তারা তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে আপনি সাম্প্রদায়িক সহিংসতা বলছেন না, না বলেন সমস্যা নাই, কিন্তু একটা ঘটনার দেখান যেটা সুষ্ঠু বিচার পেয়েছে তারা। এই 17 মাসে তাদের সাথে ঘটে যাওয়া অন্যায়ের আপনি বিচার করতে পেরেছেন, এরকম একটা সেক্টর আপনি দেখান, তাও তো দেখাতে পারেন না। এই যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, এই ঘটনার দায়ও নেবেন না, এই ঘটনার সমাধানও করবেন না। অস্বাভাবিক মৃত্যু কিভাবে ঘটে? এরকম তো না যে বার্ধক্যজনিত মৃত্যু মানে এভাবে ঘটেছে। আপনি বলেন, এগুলো আমাদের বলার কিছু নেই। নিতান্ত বড় হতভাগ্য না হলে একটা জাতির কাছে এরকম শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ব্যক্তি উপস্থিত হয় না। এবং দেখেন, এই সরকারে থাকা প্রত্যেকটি ব্যক্তি তাদের উপস্থাপন, তাদের অঙ্গভঙ্গি, তাদের জেসচার, এগুলো চিফ প্রসিকিউটর সে বলে মব ভায়োলেন্সকে বারবার উচ্চারণ করে বিপ্লবকে নস্যাৎ, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। কিছু বুঝতে পারেন? Mob violence, mob justify, mob justice, এই শব্দগুলো একজন আইনের লোক হয়ে এই ল্যাঙ্গুয়েজটা কেমনে ব্যবহার করে মানুষ? মানে কিচ্ছু বলার নেই। আপনারা যারা সংখ্যালঘু, তাদের প্রতি যে সহানুভূতি জানাবো সেই জায়গাটুকুও নেই আমাদের, স্পেসিফিকভাবে আমার নেই, কারণ আমি প্রতিনিয়ত এগুলো নিয়ে কথা বলি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।